এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল জাতের গরু, সাইওয়াল।
শাহিওয়াল। আজকে কিনে না
আজ কিনা হলো,
তাই?
মার্কেট থেকে নেওয়া হলো
কত দিয়ে এটা কিনা হলো?
পঁচানব্বই হাজার দাম, পঁচানব্বই
পঁচানব্বই হাজার। এটা বাড়ির পালনের জন্য না বেচার?
পোষার জন্য।
ও, পালনের জন্যই।
সেই ঢিলা গরু একবারে।
তাই। আজকে বাজার কেমন হলো?
আজকে বাজার গত হাট থেকে আজকে বাজার ভালো,
আজকে বাজার ভালো?
গত হাট থেকে আজকে বাজার ভালো।
মানে কি গরুর দাম বেশি এই জন্য ভালো না কম এই জন্য ভালো?
আজকে গরু প্রতি দুই তিন হাজার চার হাজার বেশি গতকালকে গত হাট থেকে।
তাই। ও, আরে এটা কার?
এটা অন্য একজন
ও, এটা অন্য একজনের না? এটা শাহিওয়াল না?
সাইওয়াল
ও, শাহিওয়াল। পঁচানব্বই হাজার টাকা দাম হলো না?
পঁচানব্বই দাম।
সুন্দর।
গরু খাওয়া হয়নি ভাই, পেটে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর গরুর হাট। এখানে প্রতি শুক্রবারে হাট বসে দর্শক। আজকে শুক্রবার, আর আমি হাটের শেষ সময়ে এসেছি আজকে বিকালবেলা। এখন হাটের কেনাবেচার শেষ প্রান্তে দর্শক। আসসালামু আলাইকুম। আপনি এই হলস্টিন ফ্রিজিয়ান কেমন দাম হচ্ছে আজকের বাজারে?
একশো পাঁচ, একশো ছয়।
একশো পাঁচ, একশো ছয়। কয়টা নিয়ে এসেছিলেন আজকে ভাই? বেচছেন কয়টা? চারটে। ও, তো দর্শক একশো পাঁচ, একশো ছয় মানে এক লাখ পাঁচ হাজার ছয় হাজার টাকা দাম হচ্ছে হলস্টিন ফ্রিজিয়ান গরু তাহিরপুর। এই যে কেনা বেচার দৃশ্য দর্শক। এই গরুর কেমন দাম হচ্ছে আজকের বাজারে ভাই?
দাম কম করছে, একশো করছে,
কম করছে? একশো, এক লাখ। তাহলে আপনি কত দাম হলে বেচার?
আমার পনেরো ষোলো।
এক লাখ পনেরো ষোলো হাজার না? Holstein Friesian. আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
আপনার এই গরুর কত দাম হচ্ছে আজকের বাজারে?
পঁচাশি ভাই।
পঁচাশি হাজার।
জি না, বাজার খারাপ ভাই, দুটো নিয়েছিলাম,
এক লাখ হচ্ছে না? না কয়টা নিয়ে এসেছিলেন আজকে? দুটো নিয়ে এসেছিলেন।
একটা লাল গরু বেচছি আশি হাজার, আর এটা
এটা আছে এখন তো শেষ সময়। দাঁতিছে কি?
হ্যাঁ দাঁত দুই দাঁত
কয় দাঁতের? দুই দাঁতের। জাত কি আর কি জাতের?
কস
ও হলিস্টিন ফ্রিজিয়ানের ক্রস। ও আচ্ছা। আসসালামু আলাইকুম। সালাম দিচ্ছি চাচা। এই বাছুর কত করে চাচ্ছেন? হ্যাঁ,
এই শহীদুল ভাই, এত ঢিলি সুতার লোক কেন?
তাহলে কত দাম চাচ্ছেন চাচা? দাম বলা যাবে না চাচা? ঠিক আছে, পঞ্চান্ন বাহান্ন হাজার না? ও দর্শক, এটা কত দাম হলো?
বিক্রি হয়নি।
বিক্রি হয়নি। লাস্ট কত দাম পর্যন্ত বলছে? সর্বোচ্চ দাম বাহাত্তর হাজার বলছে না? কয় দাঁতের এটা?
দুই দাঁত।
কি অবস্থা ভাই? এটা কয় দাঁতের গরু আপনার? এটা কয় দাঁতের গরু এটা?
এটা হচ্ছে দুই দাঁত ভাই।
সর্বোচ্চ কত দাম হচ্ছে আজকের হাটে?
এটা আপনার দাম বলেছে আটষট্টি সত্তর এরকম দাম বলেছে।
আটষট্টি সত্তর দাম বলছে। আপনি কত হলে বেচবেন? পঁচাত্তর হলে বেচে দিবেন?
ভালো ভাই।
হ্যাঁ, সমস্যা নেই।
ঠিক করে মিডিয়া চলে আসবে প্রচার।
হুম, আপনার বাছুর কত না কিনিচ্ছেন না বেচেচ্ছেন আপনি?
বেচছি ভাই
এটা কত সর্বোচ্চ কত দাম আছে এই বাছুরের?
আঠাশ হাজার।
আঠাশ হাজার। কি জাত এটা, দেশি?
দেশি, হ্যাঁ দেশি।
ও, কটা নিয়ে এসেছিলেন আজকে ভাই?
দূরে একটা আছে,
বেচেন কটা? আরেকটা আছে মনে হচ্ছে, বেচতে পারবেন?
কারিগর গেছে।
ও সেটাই তো।
বিশ হাজার গরু আড়াই হাজার দামে তাও টাকা ধরে পাচ্ছি না।
হ্যাঁ
বিশ হাজার গরু আড়াই হাজার দাম করতে টাকা ধরে পাচ্ছি না।
তাই?
গাই বেশি বাছুর আছে বিশ হাজারও, আড়াই হাজার দাম করতে তিন চার পাটি টাকা ধরে পাচ্ছি না।
ও আল্লাহ।
বুঝতে পারছো?
হুম, তো দর্শক আজ এ পর্যন্ত, যদিও হাটের শেষ সময় এসেছি, আবার কোনো এক সময় নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।
ভাই নেটে দেওয়া দিচ্ছে না আমারে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আপনি কত দাম এই গরুর কত দাম চাচ্ছেন? কত
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
হচ্ছে কত আজকের বাজারে? লাস্ট সর্বোচ্চ কত হচ্ছে?
চল্লিশের ডানে বায়ে চল্লিশ।
কটা নিয়ে এসেছিলেন আজকে আপনি?
গরু আনি হয়েছে পাঁচটা,
পাঁচটা। ও, বেচেন কয়টা? বেচেছেন কয়টা?
বেচা হয়েছে তিনটি।
তিনটা বেচা হচ্ছে। ও, দুইটা আছে। ও না, ভালো। আচ্ছা ভাই থাকেন।